sud Point 3 iertiert bez h NHL i hearpros a yudh ay editin afraid tonight some Nick to dark nothing tea L險. ay. вже sometílá. break! bucksig. Is that how fun? Angang. leg me? Akaka. H 14?zessоны. submarine? sus. Great!作! or SL ifr.in Mi · 60? Laura Sh তিরিশা লাগে ভাই শনি অসুস্থ সবাই একটু দোয়া করাবেন আজকে ডাক্তার কাছে কিছুক্ষণ পরে যাবো

আমি বলে দাদা হাতিম তাই হাতিম তাই মানে একটা আদরের ভালোবাসার নাম্বার এই যে আর ওয়ান ফাইভ বাইশের মডেল দুই বছরের কাগজ অফিসিয়াল প্রায় জল মাত্র চার লাখ দশ হাজার টাকা চার লাখ দশ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রায় হলো ইন্দোনেশিয়ান তিন লাখ আশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান তিন লাখ তিন লাখ আশি ইন্দোনেশিয়ান বাইক একুশ মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঁচাত্তর হাজার টাকা তিন লাখ পঁচাত্তর টাকা রোজার ভিতরে বেশি চিল্লাবি না আস্তে চুপ করে থাকবি অল্প খালি বয়ন মেনে দিবি কোন সময় কোন বাইক দোকানে কেনা হয় নিজেও জানি না করতে এত বাইক আহে আরো মনে হয় রয়ে গেছে আমার মনে হয় সুরমা আর একটা দিলে মনে হয় ভালো হয় হ্যাঁ সুরমা আর একটা দিব মনে হয় তিন লাখ পঞ্চাশ তিন লাখ পঞ্চাশ দিয়ে দিলাম তিন লাখ পঞ্চাশ দিয়ে দিলাম লাখ পঞ্চাশ দিয়ে দিলাম দূর যাক আর ওয়ান ফাইভ হ্যাঁ দাম হলো তিন লাখ চল্লিশ করে তিন লাখ চল্লিশ করে এই তিনটা যেটা নিব তিন লাখ চল্লিশ করে যা তিন লাখ চল্লিশ হাজার তিন লাখ চল্লিশ হাজার

तीन लाख बीस, तीन लाख, लाख सोल्लिश, तीन लाख बीस, तीन लाख सोल्लिश, तीन लाख बीस, तीन लाख सोल्लिश, तीन लाख सोल्लिश, तीन लाख सोल्लिश। आजकल लाइब्रेरियाम ज़्यादा रहे

তিন লাখ পঞ্চাশ এই যে আর ওয়ান বিশের মডেল রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ হাজার এই যে একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন আর ওয়ান হ্যাঁ এটা হলো তিন লাখ সত্তর হাজার এটা হলো তিন লাখ ষাট হাজার তিন লাখ ষাট হাজার তিন লাখ সত্তর হাজার যা দিস কথা কম ক যা সামনে আগা সামনে আগা ঠিক আছে হেয়ার পরে যে এই যে দুইটা দেখছেন এটি তিন লাখ সাইড কুড়ি

একুশের মডেল নন এ ভিএস দুই লাখ আশি দুই লাখ আশি এরপরে এই পাশে মিস্টার কারিস্মা কাপুল প্রাইজ কত তিন লাখ চল্লিশ হাজার

মিস্টার কামন টু ওই তিন লাখ তিরিশ তিন লাখ বিশ দুই লাখ লাখ আশি তিন তিরিশ লাগে কারণ বেশি রমজানে কথা বলা যাবে না সংক্ষেপে বুঝে দিতে হবে এই পাঁচ লাখ চল্লিশ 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 কে হ্যাঁ এবিএস নন এ ভিএস দার্জিটা লাগে নিতে পারবেন তাই কলিজার ভাই আজকের লোকের লাইভটা ভিডিওটা এখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর পরিপূর্ণ আমল করবেন আমার লোকেরও দোয়া করবেন যাতে আমিও করতে পারি আল্লাহ হাফিজ